সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন লেখক ও অনলাইন এক্টিভিস্ট হুমায়ুন কবির, সঙ্গে আছেন দৈনিক কালের কণ্ঠের বিশেষ প্রতিনিধি ওবায়দুল্লাহ বাদল। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৮ ফেব্রুয়ারি ২০২৬। শেখ হাসিনার শাসনামলের ১৫ বছরে শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১০ পুলিশ ব্যস্ত নানান কাজে, টহল কমায় ছিনতাই বেড়ে গেছে। ২০১১ হরতাল, বিএনপির কার্যালয় অবরুদ্ধ, সংঘর্ষ ও পুলিশের লাঠিপেটা। ২০১২ ব্যাংক ঋণের উচ্চ সুদহার ধ্বংস করেছে আর্থিক খাত। ২০১৩ খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা খারিজ। ২০১৫ কলাপাড়ায় বিএনপি নেতা খুন। ২০১৬ শিশু আবদুল্লাহ হত্যার মূল পরিকল্পনাকারী র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত। ২০১৮ জিয়া অরফানেজ দুর্নীতির মামলার রায় আজ, সুবিচার নিয়ে সংশয় খালেদা জিয়ার। ২০১৯ কারাগারে খালেদার এক বছর। ২০২১ লোপাট ১৫০০ কোটি টাকা, কেন্দ্রীয় ব্যাংক নির্বাহী পরিচালকের যোগসাজশের অভিযোগ।
দর্শক, শিরোনামগুলো শুনলাম, এবার শুনবো আলোচনা অতিথিদের মুখ থেকে। হুমায়ুন কবির, শুরুতে আপনার কাছ থেকে শুরু করতে চাচ্ছি। ২০১১ সালের একটি খবর, হরতাল, বিএনপির কার্যালয় অবরুদ্ধ, সংঘর্ষ, পুলিশের লাঠিপোটা। বিগত রিজিমে আমরা দেখেছি যে বিরোধী দল বা কোনো রাজনৈতিক দল যদি কোনো কর্মসূচি দিত, সরকার এক ধরনের চাপ সৃষ্টি করত বা সরকারি এমনভাবে পরিবেশ তৈরি করতো যে রাজনৈতিক সাধারণ মানুষ একটা ভীতিকর পরিস্থিতিতে পড়ে যেত।
একটি গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচিত বা নির্বাচন যেই জায়গায় আছে সেই জায়গায় বিরোধী দল থাকবে, ভিন্ন মত থাকবে, এটি স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এটি না থাকলে তো আসলে গণতন্ত্র বলা যায় না। বিগত রেজিমটা তাহলে কেমন ছিল যে দেখলাম বিএনপি হরতাল ডেকেছে, তাদের কার্যালয় অবরুদ্ধ এবং সংঘর্ষ, পুলিশ একেবারে বেপরোয়াভাবে লাঠিপেটা চার্জ করে ভ্যান্ডালাইজ করে দিয়েছিল। কারণটা কি? এগুলো কেন দিত আসলে?
ফ্যাসিবাদ আমলের লাঠিপেটার আগে আমরা একটু ফিরে যেতে চাই ঔপনিবেশিক শাসন আমলে। সেই ব্রিটিশ আমলেও কিন্তু পুলিশ আমাদেরকে লাঠিপেটা করেছে। তখন ইয়ে ছিল হাফ প্যান্ট পরা পুলিশ। তারপরে আসলো দেশ বিভাগের পরে ফুল প্যান্ট পরা পুলিশ। তখনও কিন্তু ৫২-তে পুলিশের হামলা হয়েছে, মানুষ মেরেছে এবং তারা আমাদের ইতিহাসের অংশ হয়ে আছে। স্বাধীনতা যুদ্ধের সময়ও আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি। তারপরে শুরু হলো দেশ স্বাধীনের পরে ৭৫ পর্যন্ত, তখন ছিল শুধু লাঠিপেটাই, লাঠিপেটার একটা সময়। পেটোয়া বাহিনী হোক এবং পুলিশ রক্ষী বাহিনী হোক, তখনও কিন্তু এই লাঠিপেটা চলেছে। তারপর আসলো ৭৫-এর পট পরিবর্তন, আসলো ১৯৮২ সনে স্বৈরাচার এরশাদ আমল। তখন থেকে লাঠিপেটা এবং
মানে ভিন্ন মত দমন,
হ্যাঁ ভিন্নমত দমন, এটা একটা সংস্কৃতিতে দাঁড়িয়ে গেছে, রাজনৈতিক সংস্কৃতি।
মানে রাজনৈতিক সংস্কৃতিটাই এমন হয়ে গেছে।
জি নো, রাজনৈতিক সংস্কৃতি বলবো না, এটা হলো প্রশাসনিক সংস্কৃতিতে এটা আসছে। তারা জনগণের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এরা কখন, অর্থাৎ শাসকের পক্ষ হয়েছে, জনগণের প্রতিপক্ষ হয়েছে, এই ধারা চলতেছিল। শেখ হাসিনার আমলে যে ২০১১ সালে সেই সব আন্দোলনের সংগ্রামে আমি খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি এবং নিজে লাঠিপেটার শিকার হয়েছি।
মানে আপনি তো কোনো রাজনৈতিক দলের সরাসরি সদস্য না,
নো, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নয়, তবে আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি সব রাজনৈতিক আন্দোলন বলেন বা নাগরিক আন্দোলন বলেন, নাগরিক অধিকার বলেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমি রুখে দাঁড়িয়েছি।
প্রতিবাদে।
সেটা দুই ভাগে, একটা কলম চালিয়েছি বা কিবোর্ড চালিয়েছি, একবার একটা রাজপথে দাঁড়িয়েছি। এই যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকেই প্রশাসকরা ভয় পায় এবং প্রশাসকরা প্রজাতন্ত্রের কর্মচারীদের নিজস্ব লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছে। এই ধারা থেকে আমরা বেরোতে পারি নাই। সেটা শুধু ফ্যাসিবাদ সময় না, এখনও কিন্তু সেটা চলছে। এখনও অধিকার আদায়ের জন্য রাস্তায় মানুষকে নামতে হচ্ছে, এখনও দাবি আদায়ের জন্য মানুষকে নামতে হচ্ছে এবং তাদের গণপিটুনি খেতে হচ্ছে। এই পিটুনিরই পরিপ্রেক্ষিতে যেমন বৈষম্য বিরোধী আন্দোলন, সেটাও একটা ছিল কিন্তু অধিকার আন্দোলন। সেই অধিকার আন্দোলনেও কয়েকদিনের মধ্যে প্রায় 1400-1500 মানুষ স্বীকৃতভাবে যাদের ঠিকানা পাওয়া গেছে হত্যা করা হয়েছে এবং প্রায় 25,000 পঙ্গুত্ব বরণ করেছে এবং তারা এখনও এরকমের খারাপ অবস্থায় আছে। এই যে সংস্কৃতি, এটা কিন্তু একদিনের না, এটা আমাদের যুগ যুগ ধরে চলে আসছে। তবে আমরা আশা করি যে এখন যে সরকার আসবে, নির্বাচিত সরকার, তারা এই সংস্কৃতি থেকে বেরোয় আসবে। তারা ক্ষমতার জন্য ক্ষমতাসীন হবে না, তারা সেবক হবে, ক্ষমতা হবে সেবা করার জন্য। এবং তারা এই লাঠিপেটা বন্ধ করবে, জনগণের মৌলিক অধিকার রক্ষা করবে এবং আমাদেরকে যেন রাস্তায় নামতে না হয় সেটা তারা করে দেখাবে যে আমরা।
আবার এই যে হুমায়ুন ভাই কথা আছে, আপনি তো বললেন যে এক ধরনের সংস্কৃতি হয়ে গেছে, ধরেন লাঠিপেটা করবে না বা দমন করবে না, আমরা একটা সুন্দর সংস্কৃতি চাই।
জি জি জি
তো এক শ্রেণী তো আছে সবসময় এই যে সমাজে অস্থিরতা লাগানোর জন্য,
হ্যাঁ, এটাই একটা শ্রেণী আছে যারা সবসময় উচ্ছৃঙ্খলতা থেকে বের হতে পারে না। তারা চায় যে কোনোভাবে একটা পরিস্থিতি ঘোলাটে করতে, তারা ওই লাঠি পেটার সুযোগ করে দিচ্ছে। তারা শান্তিপূর্ণ আন্দোলনের বিষয়টা আমরা আসলে নির্যাতিত হতে হতে আমরা শান্তিপূর্ণতা ভুলে গেছি। এখন আমাদের আর শান্তির ইয়াতে জানি যে শান্তি মতো কিছু চেয়ে পাওয়া যায় না, অধিকার আদায় করতে হয় সংগ্রাম করে, অধিকার পাওয়া যায় না, অধিকার আদায় করতে হয়। এই আদায় করতে যেয়ে আমরা উগ্র হয়ে যাচ্ছি এবং প্রশাসন তো সেই সুযোগ নেবেই এবং সেই সুযোগই নিয়ে তারা আমাদের প্রতি অত্যাচার নির্যাতন চালাচ্ছে। এখন এই সংস্কৃতিটা কিন্তু চেঞ্জ করা যায়।
এটা তো নাগরিক সমাজেরই মানসিকতায় পরিবর্তন আনতে হবে,
ইয়াস, এই যে আমরা জোর করব না, আমরা জোর করে অধিকার আদায় করব না, এটার জন্য আমাদের নাগরিক সচেতনতা সবার আগে আমাদেরকে বোঝাতে হবে, যারা দাবি মানার তাদেরকে বোঝাতে হবে যে আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, এই কারণে আমাদের অধিকার দরকার, আমরা এই অধিকারটা চাচ্ছি। সেটা যদি আমরা না বোঝাতে পারি এবং যারা প্রশাসনে আছে তারা যদি আমাদেরকে কথা বলার সুযোগ না দেয় এবং বুঝতে না চায় বাস্তবতা, এবং সব দাবি মানতেই হবে এমন না। যেমন ধরেন এখন পে স্কেল, এখানেও কিন্তু একটা বিবাদ। পে স্কেল একটা শ্রেণীর জন্য পে স্কেল, সরকারি কর্মচারীদের জন্য বা যারা সরকারি চাকরিজীবীদের জন্য পে স্কেল, কিন্তু আমরা যারা বেসরকারি বা প্রাইভেট ইয়াতে চাকরি করি বা ব্যবসা করি, ওদের চালের দাম তো ওদের একার বাড়ে নাই, ওদের তো একার জন্য বাজার দর বাড়ে নাই, আমরাও বেড়েছি। আমাদেরকে কে দিবে? ওদের জন্য দিবে একজন সচিবকে একটা গাড়ি দিবে বিনা সুদে, মাসে ড্রাইভার এবং ইয়ার জন্য তাকে 50-60 হাজার টাকা দিবে, তাদেরকে দিবে, তাদের তো জীবনমান ভালো আছে, কিন্তু আমরা যারা আছি সাধারণ মানুষ, আমাদের জন্য কি আছে? এই কারণেই এই যে বৈষম্য সৃষ্টি করছে সরকার, জি জি, এই সামাজিক বৈষম্য নিয়ন্ত্রণ করতে হবে, সরকারকে বোঝাতে হবে যারা সরকারি চাকরিজীবী তাদের বা যারা না পে স্কেল চাচ্ছে, বেতন বাড়াতে বলতেছে, তাদেরকে বোঝাতে হবে যে আমাদের মধ্যে আর সাধারণ মানুষের মধ্যে একটা বৈষম্য যেটা সৃষ্টি হচ্ছে, সেই বৈষম্যটা যাতে একটা লেভেল পর্যন্ত থাকে।
মানে সামাজিক বৈষম্যগুলো আসলে নিয়ন্ত্রণ করতে হবে। মানে এই বৈষম্য নিয়ন্ত্রণ করতে গিয়ে সরকারকে, মানে শাসককে শোষক হয়ে যেতে হয়,
জি জি, এটাই হচ্ছে। এবং এখানেও একটা সুযোগ নিচ্ছে। এই যে দাবি মানার জন্য, একটা দাবি মানার জন্য সরকার অনেক অনেক সময় দেখা যায় উদারতা নীতি গ্রহণ করে, কিন্তু আমাদেরও বুঝতে হবে যে আমাদের ভান্ডার, সরকারি ভান্ডার, আমাদের রাজকোষে কতটুকু আছে দেওয়ার মতন, সেই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি, আমরা যদি সেইটা রিয়েলাইজ না করতে পারি, তাহলে সরকারের কিন্তু কিছু করা থাকবে না। তখন আমরা ভাঙচুর করব, আর সরকার সরকারি জানমাল বা রক্ষার্থে তারা রূঢ় হবে না, এটা আমরা আশা করতে পারি না। কাজেই এখানে দুই পক্ষের মধ্যেই একটা বোঝাপড়ার বিষয় আছে এবং সেই বোঝাপড়াটা হতে হবে আন্তরিকতার সাথে, মানবিক নাগরিকদের হবে সহযোগিতামূলক।
মানে রাষ্ট্রকেও হতে হবে মানবিক এবং নাগরিককে তো হতে হবে সচেতন, সহযোগিতা মানসিকতা রাখতে হবে।
জি, এটা মূল কথা।
একই বিষয়ে ওবায়দুল্লাহ বাদল আপনার কাছে জানতে চাই যে আসলে রাষ্ট্র নিপীড়ক কখন হয়?
রাষ্ট্র নিপীড়ক মানে হয় এই টাইমে যখন রাষ্ট্রের পরিচালনাকারী ব্যক্তিগণ রাষ্ট্রের কল্যাণকে চিন্তা না করে নিজেদের কল্যাণ চিন্তা করে, গোষ্ঠীগত কল্যাণ চিন্তা করে, গোষ্ঠীর স্বার্থকে প্রাধান্য দেয়, তখনই রাষ্ট্র নিপীড়কের ভূমিকায় আসে।
মানে গোষ্ঠী স্বার্থকেই প্রাধান্য দেই,
রাষ্ট্রের যে নিপীড়ক হওয়া বা বৈষম্য তৈরি করা, পে স্কেলের কথা বললেন, তো একইভাবে আমরা যদি দেখি যে ওনার কথায় যুক্তিযুক্ত এই কারণে যে Bangladesh এ সরকারি কর্মচারীর সংখ্যা ২১ লাখ সামথিং, তো মানুষ হচ্ছে ২১ কোটি।
অলমোস্ট
তো এই ২১ লাখ কর্মচারীর যখন বেতন ভাতা বাড়বে, এটার সাথে সাথে বাজার মূল্য সব কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাবে।
বেড়ে যাবে,
তাহলে আমার বাকি ২০ কোটি মানুষের, এদের তো আর বাড়ল না, এদের কিন্তু বেতন ভাতা এবং আয় আগের মতোই আছে, কিন্তু জিনিসগুলো বেড়ে গেল।
বাড়বে, বৈষম্য হয়ে যাবে।
এখন যখনই বেতন ভাতা বাড়বে, পেট্রোলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, বিদ্যুতের দাম বাড়বে, পানির দাম বাড়বে, নিত্য প্রয়োজনীয় এভরিথিং বেড়ে যাবে। তখন কিন্তু যারা বেসরকারি চাকরি করে, যারা ব্যবসা করে, যারা খেটে খাওয়া মানুষ, তাদের উপর একটা বড় ধরনের লোড চলে আসে। সরকার আবার নিজেরা টিকে থাকার জন্য অনেক সময় এই সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন বাহিনীকে হাতে রাখার জন্য তাদের সুযোগ সুবিধা বাড়িয়ে দেয়, যাতে আমার গদিটা ঠিক রাখতে হলে এই অঙ্গগুলো, এই প্রতিষ্ঠানগুলো যাতে আমাকে কোনো বাধার সৃষ্টি না করে, তারা যেন খুশি থাকে, তারা যেন আমাকে সহযোগিতা করে। এখন নিজের এই যে নিজের গদি ঠিক রাখার জন্য তাদেরকে যে সুযোগ সুবিধা দিল, এইটার আবার প্রভাবটা পড়লো সাধারণ জনগণের উপরে। তাহলে রাষ্ট্র পরিচালনকারী যারা, শাসক যারা, তারা যদি বৃহত্তর জনগোষ্ঠীর স্বার্থটা দেখত, যদি জনগণের কষ্টটা লাঘব করার চেষ্টা করত, তাহলে কিন্তু এই ২১ লাখ লোকের জন্য এই ২০ কোটি মানুষের উপর সিদ্ধান্ত দেওয়ার আগে বিবেচনা করত, প্রেশারটা পড়তো না।
মানে ইনফ্লেশনের প্রেশারটা পড়তো না।
একইভাবে মানে সব ক্ষেত্রেই তো আসলে রাষ্ট্র নিপীড়ক হয় নিজেদের গদি এবং নিজেদের সুযোগ সুবিধা আজীবন ক্ষমতায় থাকার জন্য।
সামনে যে সময়টা আসছে, সামনে যে এই আর 4-5 দিন পর আর একটা সরকার আসবে, নির্বাচিত সরকার আমরা প্রত্যাশা করি, তো তখন কি এই অতীত থেকে ওই সরকার কোনো বার্তা নেবে না আসলে ধারাবাহিকতা ছাড়া কিছুই না?
বার্তা নিবে কিনা জানি না। আর হ্যাঁ, নির্বাচনে যারাই জয়ী হয়ে আসুক, আমি মনে করি যে এত বড় একটা অভ্যুত্থানের পরে জুলাইয়ের যে স্পিরিট, সেই স্পিরিটকে আমার মানে আমার আশা, এটা আমার ব্যক্তিগত মূল্যায়ন, যে দলই ক্ষমতায় আসুক তাদেরকে এই স্পিরিটকে ধারণ করতেই হবে।
বার্তা না, বার্তা তো দেয়া আছে, লেসন নেবে কি না?
এই বৈষম্য যাতে, এই স্পিরিটটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই তো এই সরকারের, হ্যাঁ, করা যাবে না, রাইট।
এই স্পিরিটটা কি? এই স্পিরিটটা কি? মানে সমাজে কোনো স্তরেই বৈষম্যটা করা যাবে না, রাখাও যাবে না।
এই স্পিরিটটাই তাদের মধ্যে থাকা উচিত এবং আমি মনে করি যারা আসবেন তারা এই বিষয়টি বিবেচনায় নেবেন।
কিন্তু তারা যে আসছেন যারা, তারা বৈষম্য তো করতে বাধ্য হবেন, কারণ সমাজ ব্যবস্থাটাই তো অমন করা।
হয়তো একেবারেই তো সম্ভব না, আমাদের এত বড় এক মানে জনগোষ্ঠীর একটি রাষ্ট্র, হ্যাঁ, কিন্তু কমানো যাবে।
বৈষম্য ওভার the night zero করা যাবে না, কিন্তু নিয়ন্ত্রণে ধীরে ধীরে কমানো যাবে।
তবে সেই ক্ষেত্রে আমি আশাবাদী এই কারণে, যদি তারা মনে করে আমাদের বৈষম্য কমাতে হবে, তাহলে কিন্তু ধীরে ধীরে একটা বৈষম্য যদি কমে, এটাই রাষ্ট্রের লাভ। একটা জায়গায় অনিয়ম যদি কম হয়, এটাই লাভ। একেবারে আপনি অনিয়ম দুর্নীতি উপড়ে ফেলতে পারবেন না একদিনে, তাহলে টিকতে পারবেন না।
সরকার টিকতে পারবে না বা সরকার টিকবে সেটি তো অন্য আলোচনা, কিন্তু ঘটনা হচ্ছে নাগরিক জীবন বা জনজীবনের স্বস্তি না থাকলে সরকার দিয়ে লাভ কি?
সেটি তো এক
এখন মানে জুলাই শুধুমাত্র রিজিম চেঞ্জ করে দিল, এটা তো কাম্য ছিল না।
না, শুধু রিজিম চেঞ্জ করে তো আসলে কোনো সুফলও মিলবে না, সিস্টেম চেঞ্জ করতে হবে। আমাদের যে সিস্টেমটা বিদ্যমান থাকার কারণেই শাসক গোষ্ঠী অথবা মানুষের মানে সাধারণ জনগণের জুলুম বৈষম্য বেড়ে গিয়েছিল, ওই জায়গাগুলোতে আঘাত করতে হবে যে এইটি আর করা যাবে না। এর কারণেই তো এত আঘাত জুলাই করে দিয়েছে, কিন্তু যারা পরবর্তীতে দায়িত্বে আসবেন তাদের ওই জুলাইকে মাথায় রাখতে হবে যে এইটি করার কারণে একটি শাসক পালিয়ে গেছে, এ দেশ ছেড়ে পালিয়ে গেছে এবং সে আর ব্যাক করতে পারবে বলে মনে হয় না।
না, আঘাত তো জুলাই করে দিয়েছে,
এটা সবাই জানে যে আর ব্যাক করতে পারবে না। তাহলে আমি যদি ওই একই কাজ করি তাহলে আমাকেও কিন্তু একই পথে যেতে হবে।
পথে যেতে হবে।
এই জিনিসটা মাথায় নিয়ে আমার মনে হয় যে সামনে যারা আসবেন তারা নিশ্চয়ই এই থাকবে এই বিষয়টি।
তাদের মাথায় থাকবে এটি।
আর ধীরে ধীরে নিশ্চয় আমাদের সেই
আর নাগরিকেরও তো কিছু দায়িত্ব আছে। আপনি দেখেন 2024 সালের আগের সময়টা দেখেন, তখন নাগরিক সমাজ এক প্রকার যে না হোক, হ্যাঁ, নির্লিপ্ত একটা নাগরিক মানসিকতা, নির্লিপ্ত মানসিকতা তৈরি হয়ে গিয়েছিল।
নির্লিপ্ত ছিল,
সেই জায়গা থেকে কি আসলে ভেঙে মানুষ এখন কি বলছে?
কাঙ্ক্ষিত পরিবর্তন না আসায় মানুষের মধ্যে এক ধরনের হতাশা সৃষ্টি হয়েছে। তা আমি মনে করি আবার সেটার সাথে আবার কিছু জায়গায় কিন্তু সেই প্রতিবাদও কিন্তু হচ্ছে, আবার প্রতিবাদের নামে কিছু জায়গায় মব সৃষ্টি হচ্ছে।
আশাবাদী হয়েছে।
আমরা মবের দিকে না যেয়ে যদি গঠনমূলক প্রতিবাদ, মানে সিস্টেম অনুযায়ী প্রতিবাদ করা, একটা জায়গায় আমার উপর অত্যাচার হচ্ছে বা অবিচার হচ্ছে অথবা অন্যায় আদেশ আসছে, সেটাকে আমাকে মানে আমার সিস্টেমে সেটা প্রতিবাদ করতে হবে, বোঝাতে হবে যে এটা ঠিক না। এই আওয়াজটা, এই ভয়েসটা রেজ করতে হবে আমাদের সাধারণ জনগণের, সাধারণ মানুষের। কারণ রাষ্ট্র অনেক সময় তার স্বার্থের কারণে বিভিন্ন ধরনের আদেশ, বিধি এগুলো চাপিয়ে দেয় জনগণের উপরে। জনগণের পক্ষ থেকে যদি সেটির ব্যাপারে প্রতিবাদ করা হয়, যদি বলা হয় যে এটা ঠিক না, সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, বিদ্যমান আইনের সঙ্গে সাংঘর্ষিক, তখন কিন্তু সরকারও সেটা বিবেচনা নেয়।
না, কিন্তু আবার জনগণ অনেক সময় প্রতিবাদ করতে গিয়ে আপনি যেটা বললেন যে মব বা অতি অতি উৎসাহী হয়ে যায়,
হ্যাঁ, এই জায়গায় আমাদের সতর্ক থাকতে হবে যে প্রতিবাদের ভাষা যেন মব পর্যায়ে না যায়, প্রতিবাদ প্রতিবাদের মতোই থাকতে হবে, রূপ না নেয়।
প্রতিবাদ যেন সংঘর্ষের রূপ না নেয়। ওবায়দুল্লাহ বাদল, আর একটি বিষয়, ব্যাংক ঋণের উচ্চ সুদ হার ধ্বংস করেছে আর্থিক খাত, আপনি কি মনে করেন?
একটি রাষ্ট্রের লাইফলাইন হচ্ছে অর্থনীতি, আর্থিক খাত। যে রাষ্ট্রের অর্থনীতির অবস্থা ভালো, সেই রাষ্ট্র তত উন্নত হয়। মানুষ যখন তার আর্থিক অবস্থার পরিবর্তন হয়, যখন ধার দেনার মধ্যে যেতে না হয়, তখনই কিন্তু তার পরিবারটা সচ্ছলভাবে চলতে পারে। তো এখন আমাদের রাষ্ট্র 2012 সালের কথা বললেন আপনি, ওই সময় একটা ফ্যাসিস্ট সরকার শুরু করে, 2009 থেকে তারা শুরু করে,
মানে তার মানে আত্মপ্রকাশ শুরু হয়,
আত্মপ্রকাশ শুরু হয় এবং তাদের উদ্দেশ্যই ছিল একটা বাজে, সেটা হচ্ছে যে ওই সময় 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে অর্থনীতির বিষয়টি দেখার জন্য এমন একজনকে দায়িত্ব দেওয়া হয় যিনি দরবেশ নামে পরিচিত এবং অর্থনীতির বিষয়গুলো উনি ওনার মতো করেই প্রেসক্রাইব করতো এবং সর্বোচ্চ ব্যক্তির কনসার্ন নিয়ে তিনি তার মতো করে ভাগবাটোয়ারা করত। ব্যাংকগুলোকে একেবারে মানে ফকির করে দিয়েছে এই টাকাগুলো এইভাবে নিয়ে।
কয়েকটি ব্যাংক একীভূত করতে হলো।
এই ব্যাংকগুলো নিয়েই তো অতীতে যেসব আমরা পত্রপত্রিকায় দেখেছি, ব্যাংকগুলো কুক্ষিগত পারিবারিক ব্যাংকে পরিণত করেছিল। সাধারণ মানুষ যে টাকাগুলো সেখানে রাখতো সেই টাকাগুলো ওই ভুয়া লোন দিয়ে ভুয়াভাবে প্রজেক্ট করে নানানভাবে তছরূপ করা হয়েছে, ব্যাংকগুলোকে খালি করা হয়েছে। মানে কোনো কিছু আইন কানুনের মধ্যে ছিল না, নিয়ম নীতির মধ্যে ছিল না। সরকার বা প্রভাবশালী মহল যেভাবে চেয়েছে সেইভাবে করতে বাধ্য হয়েছে অনেক নিরীহ কর্মকর্তা কর্মচারী। সেই সময়টা তো চলে গেছে, যে কারণেই জুলাই অভ্যুত্থান হলো। এখন সামনের দিনগুলোতে আমাদের এই বিষয়গুলো, আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো,
মানে আমাদের অনেক বেশি এন্টারপ্রেনার বাড়াইতে হবে।
হ্যাঁ, এইগুলো বাড়াইতে হবে এবং এইগুলো বিবেচনায় নিয়ে আমাদের অর্থনীতির বিষয়গুলো নিয়ে সিদ্ধান্ত নিতে হবে সরকারকে।
হুমায়ুন কবির, আপনার কাছ থেকেও একটু শুনতে চাই, বিগত রিজিমের ব্যাংকিং খাত নিয়ে ওবায়দুল্লাহ বাদল বলছিলেন, আপনি কি মনে করেন?
এটা সরকার নিয়ন্ত্রিত বা তার মনোনীত কয়েকজন লোকের মাধ্যমে পরিচালিত হয়েছে। এই ব্যাংক মোট 35টা বা 36টা প্রাইভেট ব্যাংকের মধ্যে সম্ভবত 32টাই সরকার দলীয় লোককে দেওয়া হয়েছে এবং তাদেরকে বা এরপরে অন্য কিছু ব্যাংক, প্রায় 8টা ব্যাংকের মালিকানা যে কোনোভাবে 9-6 করে এস আলম গ্রুপকে দেওয়া হয়েছে। এর পিছনে কিন্তু সরকারের কলকাঠি ছিল। এরপরে ধরেন Bangladesh এ এখন সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংক আর একটা হলো কমার্স ব্যাংক। কমার্স ব্যাংক সরকারি আর ইসলামী ব্যাংক বেসরকারি। আর একটা ব্যাংক হলো ওই আব্দুল হাই বাচ্চু, যেটা ইয়ে ছিলেন, চেয়ারম্যান ছিলেন,
বেসিক ব্যাংক।
বেসিক ব্যাংক, সেটাও সরকারি। এই তিনটা ব্যাংকই কিন্তু অত্যন্ত ভালো ব্যাংক ছিল, ভালো পজিশনে ছিল। কিন্তু এই তিনটা ব্যাংকই কলে কৌশলে, ছলে বলে কলে কৌশলে দেওয়া হয়েছে আওয়ামী লীগের লোকজনকে। দেওয়ার পরেই এই ব্যাংকগুলো শুধু নাম ছিল ব্যাংক, সাইনবোর্ড ছিল, ওদের টাকা ছিল না। তাদের লোন দেওয়া হয়েছে কিভাবে? ওই ওদের স্টাফদের নামে, স্টাফদের বউ বাচ্চা এবং মালিকের বাসার কাজের বুয়ার নামে পর্যন্ত দেওয়া হয়েছে। চটপটির দোকানেও 300 কোটি টাকা বা 150 কোটি টাকা লোন দেওয়া হয়েছে একটা চটপটির দোকানে, আর সেখানে তার কোনো ট্রেড লাইসেন্সও নাই, এরকম এই অবস্থা, সেখানেও লোন দিয়েছে। তো এই যে বিষয়টা, ব্যাংক লুট বা অর্থনৈতিক ধ্বংস, এটার পিছনে শুধু কয়েকজন ব্যক্তি না, এটার পিছনে কাজ করেছে রাষ্ট্র, সরাসরি রাষ্ট্র কাজ করেছে। তখন কি Bangladesh ব্যাংকের গভর্নর ছিল না? সেই যে রাখাল বালক, তার সময় কি 900 কোটি টাকা লোপাট হয় নাই, ইয়াতে চুরি হয় নাই ফিলিপাইনে এবং শ্রীলঙ্কার ইয়াতে? এবং সেটা জানানো হয়েছে কয়েক মাস পরে। উনি জেনেছেন, গভর্নর আতিউর রহমান সাহেব জেনেছিলেন অনেক আগে, কিন্তু উনি জানান নাই, উনি ওটা কর্তৃপক্ষকে জানান নাই। এরপরে যখন এটা জানালেন এবং তৎকালীন অর্থমন্ত্রী তাকে পদত্যাগ করার জন্য বললেন, উনি সরাসরি বললেন, আমি আপনার কথায় তো পদত্যাগ করবো না, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনা, আমি তার কাছে ইয়ে করব। এবং দেখেন তার বিরুদ্ধে কোনো অ্যাকশন কিচ্ছু নেওয়া হয় নাই আজ পর্যন্ত না। এই কাজে এখানে আপনি কিভাবে আশা করবেন বা আমরা আশা করব
কিছুদিন পরে নির্বাচিত আরেকটি সরকার আসবে, রাজনৈতিক সরকার আসবে, তখনও তো রাজনৈতিক পদায়ন থাকবে ব্যাংকে,
রাজনৈতিক পদায়ন থাকবে? এবং এটা কিন্তু আগেও ছিল। আপনি ধরেন 2090 থেকেও কিন্তু এটা ছিল। ব্যাংকের ডাইরেক্টর ছিলেন কয়েকজন, সরকারি দুইজন করে বা একজন করে ডাইরেক্টর ছিলেন, স্বতন্ত্র পরিচালক ছিলেন।
স্বতন্ত্র পরিচালক থাকে।
তখন কিন্তু এইভাবে লুটপাট হয় নাই। এই লুটপাট হয় কখন? যখন নির্বাচিত সরকার না হয়, অর্থাৎ জনগণের সরকার না থাকে, তখন এইসব করার জন্য তখন যা ইচ্ছা তাই খুশি করতে পারে। প্রধানমন্ত্রীর অফিসের পিয়ন সে 400 কোটি টাকা যখন মালিক হয়, তখন ওই মালিকের কয় হাজার কোটি টাকা আছে সেইটা কিন্তু কেউ খোঁজ খবর রাখে নাই। তখন আমাদের এই যে ওবায়দুল্লাহ ভাই একজন সাংবাদিক, উনি কিন্তু প্রশ্ন করেন নাই যে আপনার পিয়নের যদি 400 কোটি টাকার মালিক হয় তাহলে আপনার কত কোটি টাকা থাকে, কয় হাজার কোটি টাকা আছে, এই প্রশ্ন করতে পারেন না উনি। এই কারণেই আর কি এরা এভাবে করেছেন, মানে করতে পেরেছেন। এখনও হ্যাঁ,
পরবর্তী প্রধানমন্ত্রী কার্যালয়ের কোনো পিয়নও কি এরকম?
আমি মনে করি যে এরকমের হবে না, এরকমের হওয়ার আর কোনো সুযোগ নাই, কারণ মানুষ এখন অত্যন্ত সচেতন হয়ে গেছে। আর নেক্সট যে সরকারই আসুক তারা এত সহজে পার পেয়ে যেতে পারবে না। মানুষের এখন চোখ কান খোলা এবং কথায় কথায় তারা রাস্তায় নামতে পারে, তারা ভাঙতে পারে। এই কাজে সহসাই কিছু করতে পারবে না। যেখানে হাসিনা 2041 সাল পর্যন্ত থাকার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছিল, সেখানে এক মুহূর্তে ভাতের প্লেট রেখে এক কাপড়ে একটা চপ্পল পরে দৌড়ে যে পালাই গেছে, তাই না? কাজেই এখন যারাই আসবে তাদের এই কথাটা মনে রাখবে।
জি, উবায়দুল্লাহ বাদল ভাই, ভবিষ্যৎ সরকার কেমন হওয়া উচিত, সচিবালয়ের পরিবেশটা কেমন প্রত্যাশা করেন? আপনি তো সচিবালয় প্রশাসনের প্রাণ কেন্দ্রে ঘোরাফেরা করেন, সেই জায়গায় একটুও বদলায়নি, আপনিই বললেন
আমাদের সামনে 13ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি হচ্ছে, 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটি সামনে, আমরা মনে করি এই নির্বাচনটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে এবং এর মাধ্যমে আমাদের জনগণের চাহিদা অনুযায়ী একটি সরকার গঠিত হবে।
12 ফেব্রুয়ারি,
সেই সরকার অবশ্যই জুলাইয়ের স্পিরিট ধারণ করে।
সেটি মনে করেন একেবারে ল্যান্ডস্লাইডিং ভিক্টোরিও পেতে পারে তারা, কিন্তু এই ভিক্টোরি পাওয়ার পর যদি তারা মনে করে যে আমরা তো বিপুল জনসমর্থিত, অধিকাংশ,
এই জায়গাটাতেই আমাদের ভয় যে যখন এই বিপুল জনসমর্থন নিয়ে একটি সরকার গঠিত হয় তখন তাদের অহংকার অহমিকা বেড়ে যায়। আমি মনে করব, আশা করব যে আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা যেন জনগণের কল্যাণটা চিন্তা করে, জনমানুষের দিকে তাকিয়ে যেন শাসন কার্য পরিচালনা করে এবং
মানে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আবার যেন ওরকম কোনো জাহাঙ্গীরের জন্ম না হয়,
আবার যেন কোনো ফ্যাসিস্টের সৃষ্টি না হয়। জাহাঙ্গীর বলেন বা বিভিন্ন জায়গায় জায়গায় যেসব গডফাদারের জন্ম হয়েছিল, আজীবনের জন্য যেন সেই গডফাদার
এবং পরবর্তী যে সরকারটি আসবে তাদের কিন্তু ফ্যাসিস্ট হবার মতো যথেষ্ট সুযোগ খোলা রয়েছে।
এখনো বিদ্যমান আছে। এই জিনিসগুলোই যিনি ক্ষমতায় আসবেন, যিনি প্রধানমন্ত্রী হবেন, যার হাতের কন্ট্রোল থাকবে, ওনাকে এই জিনিসগুলো মনে রাখতে হবে এবং
না হয় তিনি তো তার ওনার অজান্তেই তিনি ফ্যাসিস্ট হয়ে যাবেন, তিনি টেরই পাবেন,
ফ্যাসিস্ট হয়ে যাবেন এবং আগের জনের মতোই তাকে বিদায় নিতে হবে খুব লজ্জাজনকভাবে। তো আমরা আশা করব আর যেন এরকম লজ্জাজনকভাবে কাউকে চলে যেতে না হয় এবং জনগণের কল্যাণে যেন Bangladesh কে একটি বিশ্বের দরবারে কল্যাণ রাষ্ট্র হিসেবে গঠিত হয়, সেই প্রত্যাশাই থাকবে আগামী দিনের জনপ্রতিনিধিদের কাছে।
পালিয়ে যেতে না হয়। জি, ধন্যবাদ আপনাকে ওবায়দুল্লাহ বাদল, ধন্যবাদ হুমায়ুন কবির, আপনাদের দুজনকেই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন এক পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ আসলে শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা ও জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক। আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি, সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।